প্রজাতন্ত্র দিবসের আগের দিন ঠিক গভীর রাতে আবারও নাশকতার অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয় মনুবাজারের ছটি দোকান। মনুবাজার থানার নাকের ডগায় অর্থাৎ ঠিক ঢিলছোড়া দূরত্বে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই মনুবাজারের ছটি দোকান। এর মধ্যে তিনটি হোটেল, একটি রেস্টুরেন্ট ও একটি টেইলার দোকান এবং একটি ইলেকট্রনিক্স সরঞ্জামের দোকান। রাত দুটো তিরিশ মিনিট নাগাদ উক্ত অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয় বলে ধারণা। কোথা থেকে এই আগুনের সূত্রপাত তা এখনও জানা যায়নি। মনুবাজার অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আগুন নেভাতে থাকলে হঠাৎ একটির পর একটি করে চারটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হতে থাকে, যাতে করে আগুন আচমকাই ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। পরবর্তী সময়ে জোলাইবাড়ি এবং সাবরুমের দুটি দমকল গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় প্রায় দু ঘন্টার জদ্দোজিহাদের পর। ঘটনার খবর পেয়ে শুক্রবার সকালে ঘটনাস্থলে গিয়ে পৌঁছান সাবরুমের মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত। তিনি গোটা ঘটনা পর্যবেক্ষণ করেন এবং ক্ষতিগ্রস্ত দোকানীদের সরকারি সাহায্য প্রদানের ক্ষেত্রে সমস্ত ধরনের সহযোগিতার আশ্বাস প্রদান করেন এবং প্রথম পর্যায়ে প্রত্যেক ক্ষতিগ্রস্ত দোকানদারকে দশ হাজার টাকা অনুদান প্রদান করা হবে বলে জানান। এছাড়াও উক্ত ঘটনা পরিলক্ষিত করে মহকুমা শাসক অগ্নি নির্বাপক দপ্তরকে মহকুমার অন্যান্য বাজারগুলিতে এই ধরনের দুর্ঘটনা যদি হয় সেক্ষেত্রে দ্রুত ফায়ার সেফটি সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে কী কী ব্যবস্থাপনা নেওয়া যেতে পারে সে বিষয়ে এক রিপোর্ট তৈরি করার জন্য নির্দেশও দেন। তবে উক্ত অগ্নিকাণ্ডের ঘটনায় মনুবাজার এলাকার জনগণের মধ্যে ব্যাপক হতাশার ছবি পরিলক্ষিত হয়।
সকালবেলায় এসে দেখি যে উম, আমি রাতেই খবর পাই, আহ, আমাদের ফায়ার সার্ভিস অক্লান্ত পরিশ্রম করে আগুন আয়ত্তে আনার চেষ্টা করেছেন। আহ, আমি আধিকারিকদের ধন্যবাদ জানাই। আহ, তার পাশাপাশি আহ, আমাদের ফায়ার সার্ভিসে আমার কলিগ যারা আছেন, আহ, তাদেরকে আমি অনুরোধ করেছি যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে রিপোর্টটা দেওয়ার জন্য। আর ইমিডিয়েটলি মানে তাদের তারা যাতে উম, আর্থিকভাবে সেরকম উম, ক্ষতিগ্রস্ত না হয়, তার জন্য আমরা ইমিডিয়েটলি কিছু আহ, তাদেরকে ফান্ডিংয়ের ব্যবস্থা করব। আর বাকি যখন আহ, পুরো রিপোর্ট আমরা পাবো, তারপর আমরা বাকিটা আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে আমরা তাদেরকে সাহায্য করার চেষ্টা করব।
এই জায়গাটার নাম কি?
মনে আছে।
আহ, উম, কখন অগ্নিকাণ্ড সংঘটিত হয়?
আমি তো আমার কাছে রাতে তিনটা দশে দশে ফোন আইছে, বাজার থেকে ফোন করছে আগুন লাগছে।
আহ, তো ও কয়টা দোকান এই আগুনের আহ, ইয়েতে আইছে?
এ, যখন আমরা আইছি তখন তো সবগুলি দোকানে চলতেছে। তখন টোটাল তো কেন ভাড়াটিয়া টোটাল ছজন আছে।
কিরকম ক্ষয়ক্ষতি হবে বলে মনে হয় আপনার এই সব দোকান মিলে?
আমার তো প্রায় অনেকটা আট দশ লাখ টাকা ক্ষতি হয়।
প্রত্যেক দোকানেই এমন ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে হইতেছে আপনার নাকি?
আমার ব্যক্তিগতভাবে আমি কইতাছি, বাকিটা তো এখন সবাই থেকে আপনি নিলে ভালো হতো এটা।
Bureau report, Hallabol.